আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া এই জায়গায় আসলাম একটা ভিডিও করার জন্য, লং ভিডিও তিন মিনিট প্লাস। আশা করি সবাই দেখবেন, সবাই দেখলে ভালো লাগবো। এই যে মালয়েশিয়া গ্রামটার মধ্যে আইছি, আপনাদেরকে আস্তে আস্তে দেখাইতেছি, সব দেখামো ইনশাল্লাহ। এই যে এইখানে এই পাশে বাড়ি আছে পাহাড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে। এই দেখেন বাড়ি গেলে এই জায়গা দিয়ে সব দোনো পাশে বাড়ি, জঙ্গলের ভিতরেও বাড়ি, ঠিক আছে। এটা গ্রাম, একটা গ্রাম দেখেন দুই পাশ দিয়ে বাড়ি আছে। তারপরে বাড়ির সাইডে দেন গাড়িগুলি কেমন পার্কিং করে রাখছে, দেখছেন কত গাড়ি, দোনো সাইডে গাড়ির অভাব নাই। এরা গাড়ি ছাড়া চলে না। একটা ফ্যামিলি যদি পাঁচজন লোক হয়, পাঁচটা গাড়ি হইব না ছটা গাড়ি হইব, একটা গাড়ি বেশি হইব। সিস্টেম হচ্ছে এটা, এরা গাড়ি বেশি ব্যবহার করে। তা সবসময় যত মানুষ হোক গাড়ি দুই সাইডে বেশি থাকবোই থাকবো। দেখেন জঙ্গলের ভিতরে বাড়ি, আপনাদেরকে দেখাইতেছি আস্তে আস্তে। মেন রাস্তার মধ্যে দাঁড়াইতে পারি না গাড়ি, গাড়ির জন্য, পিছিয়ে দিয়ে গাড়ি এসে পড়ে। তারপরেও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যতটুকু পারি চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য। কত সুন্দর গাড়ি দেখছেন। এটা একটা মসজিদ আছে এখানে, গ্রামের ভিতরে একটা মসজিদ, যে গম্বুজটা দেখা যাচ্ছে সুন্দর। এই যে মসজিদের এটার মধ্যে মাঝে মধ্যে জুমা নামাজ পড়ি। মসজিদ আছে, অনেক মসজিদ আছে, যে সময় যেটা সুযোগ পাই সেটা সেইটার মধ্যে গিয়ে নামাজ পড়ি। যে এখানে আবার একটা দোকান আছে, চার দোকান, এখানে আবার চা বানায়, চা বেচে এই জায়গায়। সামনের দিকে যাইতেছি, ওই যে ওই যে নিচে আবার চা বানাইতে, নিচে নিচে ছাতি বানায়, ছাতির নিচে চা বানায়, চা বেচতেছে ওইখানে। গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, শব্দ হয় গাড়ির, তিন মিনিট প্লাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে রাখলাম ভিডিওটা, আমি পিছন সাইডটা একটু ঘুরায় দেখাই দেই।